শুক্রবার রাতে ধারালো অস্ত্র নিয়ে হাসপাতালের অপারেশন থিয়েটারের মধ্যেই কর্তব্যরত এক চিকিৎসককে হামলা করে বসলেন এক রোগী। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। আহত ডাক্তারকে প্রাথমিক চিকিৎসার পর আপাতত ছুটিতে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার অমিত কুমার দা। হাসপাতাল সূত্রের খবর, শুক্রবার সন্ধে নাগাদ বহরমপুর থানা এলাকায় এক যুবকের উপর তার বাড়িতেই ধারালো অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে। এরপরই আহত ওই যুবকের পরিবারের সদস্যরা তাকে রক্তাক্ত অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। হাসপাতাল অধ্যক্ষ অমিত কুমার দা বলেন, আহত ওই যুবকের গলায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। সেই কারণেই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা ভর্তির পরই ওই যুবককে ওটিতে নিয়ে যান। অধ্যক্ষ জানান, ওটিতে যখন চিকিৎসকরা অপারেশনের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সময় হঠাৎই ওই যুবক বিছানা থেকে উঠে পড়েন এবং অপারেশন টেবিলের ট্রেতে রাখা একটি কাঁচি নিয়ে একজন চিকিৎসককে লক্ষ্য করে চালিয়ে দেন। হাসপাতাল সূত্রের খবর, এই ঘটনায় ডাক্তার দেবব্রত পাল নামে একজন অ্যানাস্থেটিস্টের গাল কেটে যায়। ওই হাসপাতালে দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। অধ্যক্ষ জানিয়েছেন, আহত ওই চিকিৎসককে আপাতত বিশ্রামে থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। তবে ওই রোগীকে একাধিক ওষুধ দিয়ে শান্ত করে তার চিকিৎসা চলছে। হাসপাতালের এক চিকিৎসক জানান, আহত ওই যুবক দীর্ঘদিন ধরে বাইপোলার ডিসঅর্ডার সহ আরও একাধিক অসুখে ভুগছে। গত কয়েক বছর ধরে ওই যুবক মানসিকভাবে কিছুটা অসুস্থ থাকলেও তার পরিবারের তরফ থেকে ঠিক মতন চিকিৎসা করা হয়নি। শুক্রবার সন্ধে নাগাদ পারিবারিক কোনো একটি বিবাদকে কেন্দ্র করেই পরিবারেরই এক সদস্য ওই যুবকের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালিয়েছিলেন। মেডিকেল কলেজের অধ্যক্ষ বলেন, প্রাথমিকভাবে আমাদেরও মনে হয়েছে আহত ওই যুবক মানসিকভাবে স্থিতিশীল নয়, সুতরাং তার দীর্ঘ চিকিৎসার প্রয়োজন রয়েছে। তবে হাসপাতালের ওটিতে এই রকম একটি অনভিপ্রেত ঘটনা যে ঘটতে পারে তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আমাদের প্রাথমিক লক্ষ্য অসুস্থ ওই রোগীকে দ্রুত সুস্থ করে তোলা।